ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে বৃক্ষরোপণ ও গাছ বিতরণ কর্মসূচি বৃহস্পতিবার ঠিক বিকেল পাঁচটায় হরিদাসমাটি অঞ্চলের কৃষ্ণমাটি দেশবন্ধু ক্লাবের কাছে ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে এক মাস ধরে গোটা রাজ্য জুড়ে চলছে এই কর্মসূচি। যে বৃক্ষরোপণ ও গাছ বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে সেই উপলক্ষে আজ হরিদাস মাটিতে সকল সাধারণ মানুষকে গাছ বিতরণ করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের রাজ্যের সম্পাদক বিধান সরকার, প্রবোধ মণ্ডল, রণজিৎ সরকার সহ অন্যান্য সকলেই।
আজকের আপনাদের কর্মসূচি কি?
আজকে ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে যে আমরা সারা মাস ধরে পাঁচ হাজার বৃক্ষরোপণ কর্মসূচি এবং বিতরণ কর্মসূচি রেখেছিলাম, তার আজকে সেই কর্মসূচি উপলক্ষে আজকে আমরা হরিদাসমাটি অঞ্চলে উপস্থিত হয়েছি। এই অঞ্চলে আজকে আমরা সাধারণ মানুষের মধ্যে আজকে অনেক গাছ এনেছি, ফুল এবং ফলের গাছ, যারা নিজস্ব বাড়িতে লাগাবে। এই গাছ আমরা দিব, তার মানুষের হাতে তুলে দেবো এবং মানুষকে, সাধারণ মানুষকে জাগ্রত করবো মোটে যে গাছ আমাদের কী কাজে লাগে তার জন্য বলা, এবং কিছু গাছ আমরা কিছু লাগাবো, মোটে কয়েকটা গাছ লাগাবো। বেশিরভাগ মানুষকে আজকে সমাজকে জাগ্রত করার জন্য, মানুষকে জাগ্রত করার জন্য আমাদের এই উদ্দেশ্য। তো আমরা কিছুদিন পরে আমাদের কর্মসূচি শুরু হবে। ভারতীয় সনাতন হিন্দু মঞ্চের পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি চলছে। এই কর্মসূচির মাধ্যমে সমাজের আজকে প্রকৃতি, আমাদের পরিবেশ, আজকে যেই পরিস্থিতি আর প্রাকৃতিক ভারসাম্য হারিয়ে রক্ষা, পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের গাছ কতটা প্রয়োজনীয়। আজকে আমরা গাছ ছাড়া, অক্সিজেন ছাড়া মানুষ যেমন দশ মিনিটও বাঁচতে হয় না, সমস্ত কিছু ছাড়া বেঁচে থাকে, কিন্তু অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে হয়। সেইটা বোঝানোর জন্য মানুষকে আজকে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে আজকে আমরা সকলে হরিদাসমাটি অঞ্চলে উপস্থিত হয়েছি।